নমস্কার, আমি অধরা, নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা সকলেই জানেন এখন সরকারি স্কুলগুলোতে গরমের ছুটি চলছে, তাই স্টুডেন্টদের পাশাপাশি আমাদেরও ছুটি। আজকে ছুটির দিন, স্কুলে যেতে হচ্ছে না, কারণ গরমের ছুটি চললেও কিন্তু শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন কাজে স্কুলে যেতে হয়। তো আমাকেও আমার স্কুলে এর মধ্যে বেশ কয়েকদিন যেতে হয়েছে। আপাতত যেতে হবে না কয়েকদিন, তারপর আবার কোনো কাজ আসলে যেতে হবে। তো আজকে পুরোপুরি একটা ছুটির দিন। রান্নার মাসি আসবেন না বলে গেছিলেন দুদিন, তাই নিজেই তোড়জোড় শুরু করেছি রান্নার। তো প্রথমে ভাবলাম চাটনিটা করে নিই। খুব একটা ভালো রান্না পারি না, আপনাদের বিগত ভ্লগগুলোতে আমি বলেছি, চেষ্টা করি এই আর কি। তো চাটনি করব, তার সাজ সরঞ্জাম বার করে নিয়েছি, কি হবে জানি না। গত কয়েকদিন ধরে অসম্ভব গরম পড়েছে, তাই রান্নাঘরে কাজ করা এক প্রকার দায় হয়ে পড়েছে। এদিকে আমার কন্যাও অসুস্থ, মানে হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হওয়াতে তারও সর্দি কাশি বেঁধেছে। তো সব মিলিয়ে একটু তাড়াহুড়ো করেই কাজটা শেষ করে যেতে হবে। ঘরের কাজ তাড়াতাড়ি শেষ করে আমার নিজস্ব কিছু কাজ রয়েছে, মানে গরমের ছুটিতে স্কুল থেকে কিছু খাতা নিয়ে এসেছি যেগুলো দেখতে হবে বসে। তো সেই জন্যেই আগে আগে কাজগুলো করে ফেলে আমার পক্ষে ভালো, যতটা এক্সট্রা সময় পাওয়া যায় ততই ভালো। যাই হোক, এখানে আমার চাটনিটা হয়ে গেছে, আর ওপরে কিছু বাড়িতে স্ট্রবেরি কেনা ছিল, সেগুলো কেটে দিয়ে দিলাম। কেমন খেতে লাগবে সেটা এখন বলতে পারবো না, তবে অপেক্ষা করতে হবে দুপুরে লাঞ্চ অবধি। শুধু তো রান্না করলেই হবে না, সেই সঙ্গে ঘর দোরও পরিষ্কার করতে হবে। বেডরুমটা পরিষ্কার করতে এসেছি, আর আপনাদের সঙ্গে একটি মনের কথা শেয়ার করি। সেই কথাটি খুব একটা আনন্দের নয়, আমাদের কাছে যন্ত্রণার, বিশেষ করে আমরা যারা শিক্ষিকা বা শিক্ষক তাদের কাছে তো অবশ্যই যন্ত্রণার। বেশ কিছুদিন আগে একজন অভিভাবক আমাদের স্কুলে এসেছেন। তিনি খোঁজ নিতে এসেছেন যে প্রকল্পগুলি চলে, সরকারি যে প্রকল্পগুলি চলে এখন প্রত্যেকটি স্কুলে, সেগুলো আপনারা জানেন, প্রত্যেকটা নামের শেষে শ্রী রয়েছে। তো সেই প্রকল্পগুলির একটি বা একাধিক কেউ কেউ পায়, তারই খোঁজ নিতে তিনি এসেছেন, তার মেয়ে সেই প্রকল্পটি পাবে কিনা তিনি জানার জন্য। তো ভালো লাগলো, তিনি যথেষ্ট সচেতন একজন অভিভাবক। তো তিনি যতটা বিচক্ষণতার সঙ্গে আমাদের কাছ থেকে সেই প্রকল্পটির সম্পর্কে জানলেন, তার মেয়ে সেই ব্যাপারে কি পাবে, কবে পাবে, কোন বয়সে পাবে ইত্যাদি সবটাই তিনি জানলেন, খুব ভালো লাগলো আমাদের। তো এর মধ্যেই একজন শিক্ষিকার জিজ্ঞেস করলেন তাকে, তিনি যখন চলে যাচ্ছেন, যে দাদা আপনি তো সমস্তটা জানলেন প্রকল্পের ব্যাপারে, সবই ভালো, কিন্তু মেয়ে কেমন পড়াশুনো করছে বা স্কুলের পড়াশুনো বিষয়ে তো কিছু বললেন না। তখন তিনি তার উত্তরে একটি কথা বললেন যেটা শুনে আমরা স্তম্ভিত বলতে পারেন। তিনি আমাদের দিকে তাকিয়ে বললেন, আমার মেয়ে তো আর আপনাদের মতো দিদিমণি হতে আসেনি, হবেও না, তাই ওসব নিয়ে ভাবি না। আমি জানি, আমরা জানি তিনি যে কথাটি বললেন সেটি শুধু তার একার নয়, এই রকম অনেক অভিভাবকের মনের কথা এটা। আমরা ভাবি যে এত কিছু প্রকল্প করে, এত খাটাখাটনি করে আমরা যে স্টুডেন্টদেরকে বিদ্যালয় মুখ করতে চাইছি, তার ফল কি এইটাই দাঁড়ালো? তো আমরা সেই ভদ্রলোকটিকে দাঁড় করিয়ে, যে কজন সেই সময় ক্লাস অফ ছিল, এরকম শিক্ষিকারা দাঁড়িয়ে তাকে বোঝানোর চেষ্টা করলাম এবং পাশাপাশি পরে আমরা মেয়েটিকেও বোঝালাম যাতে সে বাবার আদর্শে দীক্ষিত না হয়ে বড় হয়। কিছু মনে করবেন না, আমরা কিন্তু সেটাই চেয়েছিলাম, কারণ আমরা যে কষ্ট করে পড়াচ্ছি শুধুমাত্র তো তাদের প্রকল্পের টাকাগুলি পাওয়ানোর জন্য নয়, তারা নিজের পায়ে দাঁড়াক সেটার উদ্দেশ্যেই। এবারে সেটা তো শুধু একদিনে হবে না, প্রত্যেক শিক্ষিকাকে ক্লাসে পড়ানোর পাশাপাশি একটা টাইম বার করা উচিত প্রত্যেকটা ক্লাসে, আমি মনে করি, তাদেরকে মোটিভেট করা। এবার মোটিভেট করার পদ্ধতি এক একটা জায়গা, এক একটা এলাকা, এক একটা স্কুল এবং সেই স্কুলে কতজন স্টুডেন্ট রয়েছে, তাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড কীরকম, সেই সবটার ওপর নির্ভর করে তাদেরকে বোঝাতে হয়। আমি আমার মেয়েদের মোটিভেট করবার জন্য নিজে একটা পদ্ধতি ভেবেছি এবং সেই অনুযায়ী কাজ করছি। আমি জানি না তাতে সফল হব কিনা, তবে যদি সফল হই সেটা জানতে আমার বেশ কয়েক বছর সময় লাগবে। তো আমি আমার মেয়েদের বলি, ক্লাসে পড়ানোর পাশাপাশি তাদের তো পুঁথিগত বিদ্যা দিতেই হবে, সিলেবাস শেষ করাতেই হবে, তার পাশাপাশি আমাদের অনেকটা টাইম থাকে, সেই সময়টা কাজে লাগিয়ে আমি চেষ্টা করি মেয়েদেরকে লোভ দেখানোর। হ্যাঁ, আমি পরিষ্কার বাংলায় বলছি লোভ দেখানোর। কিসের লোভ বলুন তো? আমি ওই সমস্ত নাইন টেন ইলেভেন টুয়েলভ মেয়েদেরকে বলি যে সময়টা তাদের বেড়ে ওঠার সময়, যে সময়টা তাদের রক্ত গরম, তারা এখন তাদের সমস্ত কিছু দিয়ে তাদের নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবে, সেই সময়টা আমি চাই এক ধাক্কায় তাদেরকে ওপরে তুলে দিতে। আমি তাদেরকে বলি, এই যে তোরা এত সাজুগুজু করতে পছন্দ করিস, কারণ মেয়েরা অনেক সময় এরকম ধরাও পড়ে গেছে, কেউ হয়তো ব্যাগ ব্যাগে চিরুনি এনেছে, কেউ হয়তো একটুখানি কম্প্যাক্ট এনেছে, আছে একটু বড় মেয়েরা তারা এরকম করে এবং অনেকে আবার আমাদেরকে এসে নালিশও করে দেয়, আমরা আবার ব্যাগ ট্যাগ চেক করে সেগুলো পাই। তো যাই হোক, এই বয়সের মেয়েরা এরকম মাঝে সাঝে করবে, কিছু পাকা মেয়ে, তো তাদেরকে সেভাবে ট্যাকেল করতে হয় বুঝিয়ে। তো সেই ঘটনাগুলো বলেই আমি বলি যে তোরা এত সাজুগুজু করতে ভালোবাসিস, মাঝে মাঝে এটা সেটা ব্যাগের থেকে পাওয়া যায়, তো এগুলো কিনে কে দেয়? অনেকেই উত্তর দেয় যে হ্যাঁ, বাবা দেয় টাকা বা অমুক দেয় টাকা, সেগুলো জমিয়ে জমিয়ে আমরা কিনি। বেশিরভাগ সময় এই উত্তরটাই আসে। তখন আমি তাদের বলি, এই যে তোরা জমিয়ে জমিয়ে কিনিস, কেউ দিল, সেটা তো কেউ দিল তোদেরকে। যদি এমনটা হয় কাউকে দিতে লাগবে না, তোরা নিজেদের এই সমস্ত জিনিস, পছন্দের জিনিসগুলো নিজেরাই কিনতে পারবি। ওরা দেখলাম খুব খুশি হলো এবং চোখগুলো চকচক করে উঠলো এতে। আমি ওদের বলি, এই যে কম্প্যাক্ট, স্নো, পাউডার, টিপ, এগুলো তোরা কিনতে চাস, একটা সময় এমন হবে যে তোদের কিনতে গেলে আর কারুর কাছে হাত পাততে হবে না, না বাবাকে বলতে হবে টাকা দাও, না অন্য কাউকে বলতে হবে। নিজেরাই নিজেদের উপার্জনের টাকা থেকে করতে পারিস এবং আরো অনেক অনেক বেশি কিনতে পারিস, কেউ তোদের বাধা দেবে না। তো আমি একটা উদাহরণ দিলাম, এইরকম ছোটখাটো মানে একেবারে রুট লেভেল থেকে ওদের বোঝানোর চেষ্টা করি। এই অর্থেই আমি ওদের লোভ দেখানোর প্রসঙ্গটা বললাম, তাতে যদি খানিকটা লাভ হয়। দেখুন, যারা ভালো ছেলে মেয়ে, যাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড অনেক বেশি স্ট্রং, তাদের ক্ষেত্রে তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এগুলো হবে এবং তাদেরকে আমাদের পাশাপাশি মোটিভেট করবার জন্য বাড়িতেও লোক আছে, আমরা জানি। কিন্তু যারা একটু মাঝের দিকের বেঞ্চের মেয়ে থেকে শেষের দিকের মেয়ে, তাদেরকেও তো আমাদের তুলে আনতে হবে, তাই না? সুতরাং তাদের কথা ভাবতে গেলে আমাদের ওই একেবারে নিচুর থেকে ভাবতে হবে, আমার তো সেটাই মনে হয়। এবার ওই যে আপনাদের বললাম, এই যে আমি তাদেরকে বোঝালাম, তার ফলটা কি দাঁড়ালো সেটা বুঝতে গেলে আমাদের অপেক্ষা করতে হবে আরো কয়েকটা বছর। এই প্রসঙ্গে আপনাদের আরেকটি গল্প বলি। বেশ কিছুদিন আগে একটি মেয়ে আমাদের স্কুলে দেখা করতে এসছে। সে বিশেষ করে আমার সঙ্গে দেখা করতে এসছে এবং সকলকে প্রণাম করতে এসছে। কথা প্রসঙ্গে জানতে পারি সে সাইকোলজি নিয়ে পড়াশুনো করছে এবং ভবিষ্যতে রিসার্চ করে প্রফেসর হতে চায়। তো সে আমাকে প্রণাম করে বলল, ম্যাডাম, আমি না আপনার মতো করে পড়াতে চাই। আমি জানি না যে আমি ঠিক কেমন পড়াই, ওরাই একমাত্র বলতে পারবে। তো হঠাৎ করে এই বয়সে এসে যখন আমারই একটি মেয়ে আমাকে বলে আমি আপনার মতো হতে চাই, তখন চোখে জল আসে। আমার নিজের মেয়ে আছে, সেও মাঝে মাঝে বলে, মাম্মা আমি তোমার মতো হতে চাই। কিন্তু তখন যতটা না ভালো লাগে, আমার স্কুলের ছাত্রীদের মধ্যে কেউ কেউ যদি এসে এমন প্রশংসা করে, তখন যেন গায়ে কাটা দেয়। জানি না আমি ওদের জন্য কতটা কি করতে পেরেছি, তবে সেদিন ওই মেয়েটি যা আমাকে উপহার দিল সেটা আমার সারা জীবনের সম্পদ। ওরা বড় হোক এই আশীর্বাদই করি। আমরা মজা করে বললাম যে আমরা তো পরবর্তীকালে যখন বুড়ো হব তখন তোদের কাছেই তো ডাক্তার দেখাতে যেতে হবে, কারণ আমাদের এত ঘরে বাইরে কাজের চাপ, মাথা আমাদের ঠিক থাকবে না।